এসিসির সভাপতি মহসিন নাকভি, তাকে কে না চেনে, সবাই তাকে চেনে। বাট এখন তিনি যে মন্তব্যটা করলেন, সেই মন্তব্য শুনে আসলে হাসি পাওয়া ছাড়া আর কিছু নাই ভাই। এশিয়া কাপ শেষ হয়েছে আজকে কতদিন হয়েছে জানা আছে কি? এশিয়া কাপ শেষ হয়েছে ভাই আজকে প্রায় অনেক দিন হয়ে গেছে, মাসখানেকের মতো হয়ে গেছে এশিয়া কাপ। যে এশিয়া কাপ নিয়ে এত দ্বন্দ্ব ছিল, এত ধরনের কথা ছিল যে এশিয়া কাপ অনুষ্ঠিত হবে না, হলেও ভারত খেলবে না, পাকিস্তান খেলবে না, এই নিয়ে একটা দ্বন্দ্ব বিগ্রহ এশিয়া কাপে চলছিল। তো সব দ্বন্দ্ব সমাধান করে কিন্তু এশিয়া কাপটা অনুষ্ঠিত হয়েছিল দুবাইয়ের মাটিতে। তো সেইখানে সব দলই অংশগ্রহণ করেছিল, ইভেন আমাদের বাংলাদেশও শেষ চারে গিয়ে পৌঁছিয়েছিল, বাট বাংলাদেশ আসলে কিছুই করতে পারে নাই। তো কথা সেটা না, কথা হচ্ছে এশিয়া কাপের ফাইনালিস্ট ছিল কিন্তু টিম india. তো টিম india কিন্তু ট্রফি জিতেছে ঠিকই, কিন্তু তারা এসিসির সভাপতি মহসিন নাকভির হাত থেকে তারা কিন্তু সেই ট্রফিটা নেয় নাই। তারা কার্টুন করেছেন, ব্যঙ্গাত্মকভাবে তারা সেই ট্রফিটার উদযাপন করেছেন। এখন কি হয়েছে, এখন এই ব্যাপার নিয়ে তো আর কেন কথা বলতে চাচ্ছি, অনেকে বলবেন এখন এই বিষয় নিয়ে কেন কথা বলছি। কারণটা হচ্ছে এসিসির চেয়ারম্যান মহসিন নাকভি বলেছেন যে অধিনায়ক এবং খেলোয়াড়দেরকে পাঠিয়ে তার কাছ থেকে সেই ট্রফি নিয়ে যেতে। মানে এখন কথা হচ্ছে গিয়ে একটা বিষয়ে মনে পড়ে গেল যে ছোটবেলায় আমরা বলতাম বা বইয়ে পড়তাম যে গায়ে মানে না আপনি মোড়ল। এখন আপনি যে গায়ের মোড়ল না সেটা তো কেউ মানে না, তাহলে যদি তারা আপনাকে নাই মানে তাহলে আপনার কাছ থেকে ট্রফি কেন নেবে? ভারতের তো আসলে ঠেকা পড়ে নাই যে আপনার কাছ থেকে গিয়ে তারা ট্রফি নিয়ে আসবে, তার জন্য ক্যাপ্টেন কিংবা খেলোয়াড়দেরকে সবাইকে একসাথে আপনার কাছে যেতে হবে, বিষয়টা তো সেরকম কোনো কিছু না। আর এমন না যে ভারতের ট্রফির অভাব আছে, ভারত এই বছরই টি-20 ট্রফি ঘরে তুলেছে, ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি ঘরে তুলেছে, সেইখানে ভারতের ট্রফির অভাব নাই ভাই, অভাব নাই। তো আপনার কাছে গিয়ে ধন্না ধরে ভারতকে ট্রফি আনতে হবে এরকমটা তো কোনো বিষয় না। বরঞ্চ আপনি একজন এসিসির চেয়ারম্যান হিসেবে আপনি যে প্রস্তাবটা উপস্থাপন করতেছেন সেখানে নিজে নিজেকে ছোট করা হচ্ছে, আপনি নিজেই লজ্জিত হচ্ছেন যে আপনার কাছ থেকে কেউ নিতে চায় না, আপনার কাছ থেকে কেউ মানে আপনার কাছে কেউ যেতে চায় না, তো সেই জিনিসটা আপনি জোর করে আপনার কাছে আনতে চাইতেছেন। ভাই ভারত যদি কোনো সময় ভুল বুঝতে পারে বা ভারত যদি মনে করে যে হ্যাঁ তারা ভুল করেছে, তাইলে আপনার কাছে এসে ট্রফিটা নিয়ে যাবে। বাট আমার কাছে তো মনে হয় যে যার যার জায়গাতে ঠিকই আছে। ভারত ট্রফি নেয় নাই সেটা তাদের একান্ত ব্যক্তিগত বিষয়। ভারত তার আপনার কাছে ফোন কল করে বলে নাই যে নাকভি সাহেব ট্রফিটা আমাদের খুব প্রয়োজন, আমাদেরকে দিয়ে দেন, আমরা অনেক কষ্ট করে জিতেছি। ভারত কিন্তু সেই জিনিসটা চাই নাই, ভারত সেই জিনিসটা বলেই নাই। তো আপনার কেন বিতর্ক তৈরি করার দরকার আছে, কেন নিজের মান ইজ্জতটা আপনার খাওয়ানোর দরকার আছে? যে এই যে আমি যে ভিডিওটা করতেছি, এই ভিডিওটা আমি কি করতাম, আমি কি বলতাম যে মহসিন নাকভি কেন ইচ্ছে করে বা বলতেছেন যে ভারতের ক্যাপ্টেন সহকারে খেলোয়াড়দেরকে পাঠিয়ে ট্রফি নিয়ে যাওয়ার জন্য, এটা কি ভারত থেকে কেউ আপনাকে প্রপোজাল দিয়েছে? এখন আমার এখানে আরেকটা প্রশ্ন হচ্ছে, এসিসি কি ভাই আইসিসির আন্ডারে নাকি এসিসি আইসিসির আন্ডারে না, বিষয়টা হচ্ছে এরকম। কারণ আইসিসির আন্ডারে যদি থাকে, আইসিসির অবশ্যই এই বিষয়টা নিয়ে ভেবেচিন্তে দেখা উচিত যে এসিসিতে বা আইসিসিতে যে কোনো ধরনের টুর্নামেন্ট হচ্ছে ভারত আর পাকিস্তান কেন্দ্রিক, এই জিনিসগুলোকে একটা সুষ্ঠু সমাধান কিভাবে করা যায় সেই বিষয়ে আমার কাছে মনে হয় আইসিসি এবং এসিসি দুইজনেরই একসাথে বসে একটা সমাধানে আসা উচিত। তাতে করে কি আমরা যারা ক্রিকেট পাগল ফ্যান্স আছি, যারা ক্রিকেট খেলাটা নিয়মিত দেখি, আমাদের ভিতরে না একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করে যে হবে কি হবে না, হবে কি হবে না। সেই দ্বিধাদ্বন্দ্বগুলো আমাদের মধ্যে কাজ করবে না, বরঞ্চ আগে থেকেই সবাই খেলা দেখার আনন্দ নিয়ে টিভি স্ক্রিনের সামনে বসবে কিংবা স্টেডিয়ামে খেলা দেখতে যাবে। এই হচ্ছে ভাই আমাদের মতো সাধারণ পাবলিকের প্রত্যাশা, আর কিছুই না। তবে মহসিন নাকভি সাহেব, আপনি যেটা বলেছেন সেটা একদমই মনে করেন যে চিপ একটা মন্তব্য করেছেন, যেটা আপনার মতো একজন লোকের কাছ থেকে বলা মানায় না। বরঞ্চ আপনি যদি সেই ট্রফিটা ভারতের কাছে পৌঁছে দিতেন, সেটা হয়তো আপনার জন্য অনেক বড় সম্মানের কাজ। দর্শক, আপনার কি মনে হয়? আপনার ব্যক্তিগত মতামত আমার ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।